কি গো, রান্না করছো?
হ্যাঁ, ও চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি।
তুমি বসো, রান্নাটা করে আমি তোমাকে খাবার দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
বসো তুমি।
হ্যাঁ। বাবা গরমও পড়েছে। হ্যাঁ রঞ্জিত বল ভাই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আরে খুশি খুশি হবো না, আর একটা বিরাট মজার ঘটনা ঘটে গেছে।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
দাঁড়া দাঁড়া বলছি বলছি, দেখি তোর বৌদি কি করছে ওখানে। রান্না করছে। শোন না, ওই কলেজে সামনে যে শিবুদার চায়ের দোকানটা আছে না,
রাজা জি।
ওই চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছি।
अच्छा।
হ্যাঁ এই বছর যা ফার্স্ট ইয়ারের মেয়েগুলো এসছে না, হেভি খাসা দেখতে, ও মন জুড়িয়ে যায়। আরে দুটো চারটে গার্লফ্রেন্ড আছে তো কি হয়েছে, আমার দুটো গার্লফ্রেন্ড আছে তার মানে কি আর গার্লফ্রেন্ড ভালোবাসা করা যাবে না, এরকম কোনো কথা আছে?
No, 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 no.
মেয়েটা আমাকে ওখান থেকে সিগন্যাল দিচ্ছে, হেভি দেখতে। এবার দোতলা থেকে বসে বসে সিগন্যাল দিচ্ছে, তারপরে আবার দেখি আস্তে আস্তে দেখি আবার নিচে এসছি, নিচে এসে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে। বৌদি আর বলিস না, এই বৌদির কথা আর বলিস না, জীবনটাকে একদম শেষ করে দিচ্ছে। আর বৌদি কি বলবে, আমি বাইরে কি করছি না করছি বৌদি জানবে কি করে? সারাদিন ঘরে ঢুকি না কি কারণে জানিস? বেশিরভাগ সারাদিন আমি বাইরে বসে থাকি, বাইরে ঘোরাফেরা করি। বৌদি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বাসন, এত বাসন সব জমিয়ে রাখে আমার জন্য। কাজের মাসি একটা ছিল, ওরাও না করে দিয়েছে। বাসন মাজার জন্য সব বাসন আমার জন্য রেখে দিয়েছে, জামা কাপড় আমাকে দিয়ে কাচায়, রান্না আমাকে দিয়ে করায়, জীবনটাকে একদম নরক করে দিয়েছে পুরো, জানিস? আরে হ্যাঁ, তুই বলবি কি আর, আমি যদি পারতাম না যে একে ছেড়ে দিয়ে আরেক জায়গায় চলে যাবো, আরেকটা নতুন করে বিয়ে করবো, কত গার্লফ্রেন্ড আমার সঙ্গে আমি নিয়ে ঘুরি, ওই দুই একটাকে একদম পার্মানেন্ট করে নিতাম পুরো।
अच्छा,
এই যতদিন মনে হয় মাঝে মাঝে না একদম গলা টিপে মেরে ফেলি পুরো। যাক ওইসব কথা বাদ দিয়ে আমার দিনটা খারাপ করিস না আমার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এখন ওই পরের দিন মানে আমাকে সিগন্যাল দিয়েছে, পরের দিন আবার আসতে বলেছে, আমাকে ইশারা করে বলেছে আবার পরের দিন ওখানেই থাকবো।
আরে হ্যাঁ রে, আমাকে ফোন ইশারা করে ফোন নাম্বারও দিয়েছিল, কিন্তু আমি দূর থেকে বুঝতে পারিনি। আমি আবার কালকে আবার যাবো, বুঝলি?